মেঘের ঝড় অলরেডি সব অন্ধকার, সব অন্ধকার, সব টোটালি মেঘের ঝড়।
চুল কিন্তু ভিজে গেছে।
ইভেন নিচে পর্যন্ত কিছু দেখা যাইতেছে না, নিচে উপরে আশেপাশে কোনো কিছু দেখা যাইতেছে না। কিভাবে যাব বলতে পারতেছি না।
এইদিকে
টোটালি বান্দরবানের একটা নতুন একটা মানে আমার দেখা মতে আজকে ফার্স্ট একটা মেঘ ঝড় হইতেছে। টোটালি অন্ধকার সবকিছু, টোটালি অন্ধকার, টোটালি অন্ধকার আজকে। Wow, just look like a wow. এই যে এইখান থেকে মেঘের ঝড়টা, মেঘটা আসা এদিকে চলে যেতেছে।
এই বৃষ্টি বৃষ্টি হইতেছে,
টোটালি আমরা হাত দিয়ে ফিল করতে পারছি যে মেঘ যাচ্ছে। টোটালি পুরা মেঘের ঝড়, মেঘটা পুরা ঢাইকা গেছে সবকিছু।
অত কল লাগে না, ঘুরেই ঘুরে এক্সাইটমেন্ট রাখ কথার মধ্যে, আমার দিকে তাকা। ওরে বেটা,
ক ক ক
হ্যাঁ, কথার মধ্যে এক্সাইটমেন্ট থাকতে হবে তো।
বল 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 বল।
পুরা এলাকা মেঘে আমাদের অন্ধকার।
এই যে সবাই এসে দৌড়ে দৌড়ে থামাইতেছে, দৌড়ে দৌড়ে মেঘের ঝড়ের সাথে ফিল নিতেছে। wow wow, টাইটানিক ওদের এখানে টোটালি
হ্যাঁ, ভিডিও করবে না, ভিডিও ছবি তুলিস।
টোটালি টোটালি
বিয়া করিবা না, বিয়া করিলে বিয়ে না দিবা, বিয়া না করি গিয়া এত সরে বিয়া না করি গিয়া বিয়ে না দিবা একটা দাও না।
টোটালি টোটালি অন্ধকার হয়ে যেতেছে। মেঘের পানিতে হাত। wow
তেমন পাওয়া না।
wow, already অন্ধকার সবকিছু,
নিচে হইতেছে
ফোটা ফোটা আসতেছে।
মাথায়।
চিম্বুক পার হলে পাওয়া যাবে।
আপনার কোন দিক থেকে আসছেন?
এখন কি চিম্বুক যাবেন?
মানে আসছেন কোন দিক দিয়ে?
বাড়িতে যাবো কথা না না,
বান্দরবান দিয়ে? এখান থেকে কি রাস্তা আছে?
চিম্বুকের সাইডে একটা নামে গেছে না, ওটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ওইদিকে রাস্তা
আপনারা মনে হয় বান্দরবান দিয়ে আসছেন না?
না আমরা হচ্ছি ঢাকা থেকে ওই দিক দিয়ে আসছি।
আলিকাদম দিয়ে ঢুকছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা ঘুরে এদিকে আসছি। এখান থেকে
wow,
সোজা বান্দরবান তো, আর এই পাশে হইলে মানে লোহাগাড়া।
আমি আজকে সার্থক।
ও
এটা ওই রাস্তা দিয়ে যাই, একলা যাই।
তাই
চল মেঘ কম, বৃষ্টি কইছি না, এখন মেঘ কমবে আর বৃষ্টি আসবে। এখন মেঘ
আস্তে আস্তে ফর্সা হয়ে যাচ্ছে এখন আবার মেঘ ঝড় অলরেডি
তুঝে রে মেঘ দৌড়ে যাইতেছে কেমন, এটা দেখা খালি ঘুরায় ভালো লাগে।
যাইতেছে,
মেঘগুলো পরিষ্কার হইতেছে কেমন দেখবি না তুই, বৃষ্টিটা অন্যদিকে চলে যাইতেছে।
পরিষ্কার হইতেছে, অন্যদিকে চলে যেতেছে মেঘগুলা।
একদম অন্ধকার ছিল, এখন এই মেঘগুলো চলে যাইতেছে।
একবারে অন্ধকার ছিল, আবার সবকিছু পরিষ্কার হয়ে যেতেছে,
এখন এই মেঘগুলো উপরে উঠে যাইতেছে, বৃষ্টি আমাকে নিচে পড়তেছে।
টোটালি টোটালি ফর্সা হয়ে যাচ্ছে আর কি। এখন আবার অনলি 2 মিনিটসের মধ্যে আবার অল ক্লিয়ার হয়ে যেতেছে, সব মেঘগুলা চলে যেতেছে অন্য সাইডে।
এতক্ষণ আমরা ছিলাম মেঘের উপরে, যার কারণে বৃষ্টি পাই নাই। এখন মেঘটা আমাদের উপরে চলে গেছে, নিচে পরিষ্কার হইয়া, যার কারণে হচ্ছে গিয়া বৃষ্টি আমাদের গায়ে লাগতেছে।
এখনো এই সাইডটাতে এখনো নিচে আছে মেঘ, বাট এই সাইডটা থেকে অলরেডি কমপ্লিট হয়ে গেছে মেঘটা, অন্য সাইডে চলে গেছে অলরেডি। মেঘের রাজ্য বান্দরবান।
এখন তো বৃষ্টি নামবে, বৃষ্টির মধ্যে গাড়ি টানবে কি হইছে? অত লং ভিডিও পৃথিবী কেউ দেখে।